দর্শক আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি ইবনাত ফ্লাওয়ার শপে। ভাই আপনাদের শপে নাকি ভাই পঞ্চাশ টাকা ফুল পাওয়া যায়, কি বলেন?
হ্যাঁ ভাইয়া সত্যি শুনছেন, মাত্র পঞ্চাশ টাকায়।
হ্যাঁ সত্যি শুনছি ভাই, পঞ্চাশ টাকা ফুল পাওয়া যায় নাকি ভাই?
জি জি জি, টপ সহ প্লাস ফুল মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা মাত্র পঞ্চাশ টাকা। দর্শক মাথা নষ্ট হয়ে যাবে দর্শক। এই যে দেখেন এগুলা অন্যান্য জায়গায় দেড়শো টাকা, কিন্তু তার কাছে পাবেন মাত্র পঞ্চাশ টাকা।
জি জি, একশো প্লাস কালার আছে।
ভাই পঞ্চাশ টাকা। আচ্ছা কি কালার আছে ভাই একটু দেখি আমরা।
এই যে দেখাচ্ছি, এই যে দেখেন,
এই যে দর্শক দেখেন এগুলা মাত্র আপনারা পঞ্চাশ টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন। আর কি আছে পঞ্চাশের পরে ভাই?
পঞ্চাশের পর আমাদের কাছে আছে আড়াইশো টাকা ঘন ফুলের মধ্যে।
আচ্ছা পঞ্চাশ আর আড়াইশোর মাঝখানে আর কোনোটা নাই?
আছে আছে ভাইয়া, অবশ্যই আছে।
হ্যাঁ ওইটা দেখেন একটু, আমরা খুব অল্প।
একটু বড় সাইজের টপ, ঘন বেশি, এগুলা মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা এগুলো কত আসবে ভাই? এটা তো আরো বেশি হয়ে গেল, মানে আড়াইশোর নিচে আর কিছু নাই?
জি, আড়াইশোর নিচে, নিচে তো ভাই এগুলাই পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশের পরে কি আছে? একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকায় একটু দেখান না ভাই আমাদের দর্শক।
হ্যাঁ আছে তো। জি, এগুলো ফুল, হ্যাঁ
এই যে দেখেন প্রচুর ভেরিয়েন্ট হবে। এগুলো কত আসবে ভাই?
এগুলা রাখা যাবে আপনার একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা। আচ্ছা দুইশো বা আড়াইশো কি আছে ভাই?
আড়াইশো টাকা ভাই এগুলা হবে, এই যে মাত্র আড়াইশো টাকা।
আচ্ছা দর্শক এই যে এই ফুলগুলা মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দর্শক মাত্র দুইশো পঞ্চাশ টাকা নিতে পারবো।
জি,
দুইশো পঞ্চাশের আর কি হবে একটু দুই একটা টবের ডিজাইন একটু দেখে আমরা।
এটাও দুশো পঞ্চাশ টাকা রাখা যাবে,
আচ্ছা দর্শক এটাও হবে মাত্র দুইশো পঞ্চাশ, এটাও হবে মাত্র দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
দর্শক আপনারা আনলিমিটেড কালেকশন আছে, আর যারা বিজনেস করবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। দর্শক আপনারা চলে আসবেন। এগুলা স্টিক কত ভাই?
স্টিক আছে ভাই আমাদের কাছে দুশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা। ভাই একটু গোলাপটা দেখান তো, কালার গোলাপি কালারটা।
জি অবশ্যই গোলাপি আছে।
এই যে দর্শক দেখেন আপনারা, মানে যত খুশি তত, যত খুশি তত নিতে পারেন।
জি
মাত্র দুইশো বিশ টাকাতে কিন্তু স্টিক কিন্তু আপনারা দর্শক পেয়ে যাচ্ছেন।
দুশো বিশ টাকা।
একটু হলুদের মধ্যে একটা দেখান তো ভাই, সানফ্লাওয়ার।
জি সানফ্লাওয়ার দেখাচ্ছি, এটা রাখা যাবে তিনশো পঞ্চাশ টাকা
হ্যাঁ এটা কত স্টিক? মাত্র থ্রি ফিফটি টাকা। দর্শক মাত্র থ্রি ফিফটি টাকাতে পেয়ে যাবেন আপনারা। আচ্ছা এই এটা কি, এটা একই না, সেম না?
একই। জি ল্যাভেন্ডার আছে আমার কাছে, ল্যাভেন্ডার রাখা যাবে মাত্র দুশো টাকা।
আচ্ছা ল্যাভেন্ডার কত আসবে? মাত্র দুইশো টাকা। ওকে তো দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।